ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা সতেরো আসনের প্রার্থী বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে লিফলেট বিতরণ করা হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সহসভাপতি ফখরুল ইসলাম রবিন। তিনি বলেন, ঢাকা সতেরো আসনে তারেক রহমানের বিরুদ্ধে যারা নির্বাচনে দাঁড়িয়েছেন তারা জামানত হারাবেন। আজ সকালে মহাখালীতে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে সাধারণ জনগণের মাঝে ধানের শীষের নির্বাচনে লিফলেট বিতরণ করা হয়। এ সময় ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহসিন সিদ্দিকী রনি ও ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক শাহাদাত হোসেন সাজ্জাদ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
আমরা যেখানেই যাচ্ছি তারেক রহমানের প্রতি মানুষের অভূতপূর্ব ভালোবাসা, অভূতপূর্ব সাড়া রয়েছে। ইনশাল্লাহ আমরা মনে করি এখানে তারেক রহমানের বিরুদ্ধে যারা প্রার্থী রয়েছেন তাদের অনেকের জামানতই থাকবেন আমরা মনে করি। আমাদের আসনে, এই আসনে ধানের শীষের প্রার্থীকে এই সাধারণ জনগণ, এই আসনের জনগণ অনেক অনেক বেশি ভোটের ব্যবধানে বিজয়ী করবে।